ভোটার তালিকা হালনাগাদে স্থানীয়দের সহায়তায় পৌর বিএনপির প্রস্তুতি সভা। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রমে ভোটারদের সহযোগিতায় পৌর বিএনপির আয়োজনে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম। পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেদ অপুর সঞ্চালনায় এ সময় জেলা বিএনপির দপ্তর সম্পাদক আব্দুল কুদ্দুস, জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল মোস্তফা, সদস্য সচিব কামাল উদ্দিন, পৌর ছাত্রদলের আহ্বায়ক খাইরুল ইসলাম রানা, সদস্য সচিব আব্দুস শাকুর জাবেদ, পৌর তাঁতি দলের সভাপতি আলী আসগর বাদশাহ, পৌর কৃষক দলের সভাপতি আল মামুন সহ পৌর বিএনপি, ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় অতিথিরা পৌর বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের সাথে প্রতিটি এলাকার ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে কথা বলেন। তথ্য সংগ্রহকারীরা যাতে বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া সহ বিভিন্ন বিষয়ে নেতাকর্মীদের নির্দেশনা দেন তারা। Desk report, C S T T V.